দেখেন আমার ঘরের আজকে কি ভয়ানক অবস্থা। আমার ছেলে ঘুমাচ্ছে। এগুলো সব হচ্ছে আমি বের করেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে প্রতিদিনের মতো ভালো আছি। আজকে যে আমার কি অবস্থা, সব হচ্ছে আমি ওগুলো বের করে সব গুছাচ্ছি। আমার ছেলে মেয়ের কিছু ছোট ছোট কাঁথা ছিল, সেগুলো হচ্ছে বের করেছি, কাজে লাগবে। আমার বোনের হচ্ছে বাবু হবে, তো সেগুলো আমি দিব কিছু কিছু, আবার কিছু কিছু রেখে দিয়েছি, দেখি আবার কার কাজে লাগে। তো এগুলি সব আজকে বলতেছি যে বাসায় কেউ নাই, সবাই হচ্ছে বাইরে গেছে, আমি আমার ছেলে শুধু আছি, ঘুমাচ্ছে। তো বলতেছি আজকে রান্নাবান্না কম, কালকে তো রান্নাবান্না করেছি, শুধু একটা ভাজি একটা তরকারি রান্না করবো, ডাল ভাত রান্না করব, আর হচ্ছে কাঁচা কলার বড়া বানাবো। তার মধ্যে আজকে আসবে না আমাদের খালা, বৃষ্টি, ওর ওনার নাকি শরীর অসুস্থ। তো বলতেছি যেদিন ভাবি যে একটু আজকে কাজ কম, কিন্তু আরেক সাইড দিয়ে কাজ চলে আসে। এখন এগুলো তো বের করে ফেলেছি, এখন এগুলো গুছালাম, তারপর রান্না বান্না করব, আজকে চাদর চেঞ্জ করব, অনেক কাজ, খালা আসবে না, ঘর টর মুছতে হবে। আবার দেখেন তিনটা চারটা কম্বল বের করছি ধোয়ার জন্য, কারণ গত বছর শীতে যে উড়ছি আমি আর ধুইনি। আমি হচ্ছে লন্ড্রিতে দেই না, আমি সব নিজে হাতে ওয়াশ করি। লন্ড্রিতে হচ্ছে ওরা কোথায় কোথায় শুকা দেয়, কীভাবে ধোয়, এগুলোর জন্য আমার ভালো লাগে না। আমি হচ্ছে আমার বড় কম্বলটা আমি নিজে হাতেই ধুই, একদম ড্রামের ভিতরে সাবানের পানি গরম পানি দিয়ে ভিজিয়ে তারপর ধুই। লন্ড্রিতে আমি দেই না, আমার ভালো লাগে না। এখন আছে সিঙ্গেল কম্বলগুলো বের করেছি, আমরা হচ্ছে বড় কম্বলটা খুব কম উড়ি, আর সিঙ্গেল সিঙ্গেল কম্বল হচ্ছে আমরা বেশি উড়ি। আর আল্লাহ বাঁচা রাখলে শীতে শীত আসলে দেখা তো দেখানো তো যাবেই। এখন আজকে দুইটা বের করছি, দেখি আজকে একটা ধুবো, আর বাকি তিনটা আবার আস্তে আস্তে ধুবো। আবার বৃষ্টিও, দেখি কি করি, অনেক কাজ আজকে বাবা, আমার আজকে অবস্থা খারাপ। বলছি কালকে এত কাজ করছি, আজকে একটু রেস্ট নিব, অল্প কাজ, আরেক সাইড দিয়ে কাজ চলে আসছে। এখন সব আস্তে ধীরে করতে থাকি, সবাই আমার জন্য দোয়া করবেন।
দেখেন আজকে আমি ডালের মধ্যে কি দিচ্ছি, জলপাই ডিপে করে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে শক্ত হয়ে আছে, এটা কাটা যাবে না, এই জন্য হচ্ছে আমি আলামটাই দিয়ে দিব। একটুখানি নরম হলে নিজে নিজে ভেঙে যাবে, যেহেতু ডিপ থেকে বের করেছি। আমার কাছে হচ্ছে আম ডাল, জলপাই ডাল, তারপর হচ্ছে চালতা দিয়ে রান্না করে, সাজনা দিয়ে রান্না করে, এগুলো অনেক ভালো লাগে। করমচা দেয়, আমি করমচা ডিপে করে রেখেছি, সেগুলো দিয়ে মাঝে মাঝে রান্না করি। তো আজকে মনে করলাম যে একটুখানি জলপাই দিয়ে রান্না করি, অনেক দিন যাবৎ রান্না হয় না।
শেষ করলাম অবশেষে সবগুলো কাজ ঘরের, দশটা থেকে বারোটা পর্যন্ত শুধু ঘরের কাজই করলাম।
মানে অবাক লাগে যে কিভাবে এগুলো করতে পারবো। মানে ফার্স্টে হচ্ছে মনে করতে মানে মনে করি যে হবে না আমাকে দিয়ে এইসব, কারণ আমার হচ্ছে কোমরের ব্যথা, আমি এত ভারী কাজ টাজ করলে আমার কোমর অনেক ব্যথা হয়, কোমরের সমস্যা। দশটা থেকে বারোটা পর্যন্ত শুধু ঘরেই ওই যে সব কম্বল টম্বল বের করলাম, একটা কম্বল ভিজিয়ে দিলাম, ছোটো কাঁথাগুলো ধুবো, খালা আসবে না, সব ঘর টর সব মোছা শেষ, তিনটা ঘর, দুটা বারান্দা, রান্নাঘর সব এগুলো করেছি। এখন হচ্ছে রান্না করতে চলে যাব। রান্না করে তারপর আবার কম্বল টম্বল সব এগুলো ধুবো, যেটা ভিজেছি সেগুলো। তারপরে দেখি বৃষ্টি যদি না থাকে, নিহানের পাপা হচ্ছে কাজে বাহিরে গেছে, আসলে বৃষ্টি না থাকলে একটু বাহিরে যাব ঘুরতে, আর যদি বৃষ্টি থাকে তাহলে তো কপাল খারাপ, আর যাওয়া হবে না। এমনি দিনে তো হচ্ছে একার জন্য যাওয়া হয় না, ওর পাপার আশা থাকি। আর দুই মঙ্গলবার যাবৎ বৃষ্টির কারণে আর যাওয়া হচ্ছে না। তাও গত মঙ্গলবার একটু মার্কেটে গিয়েছিলাম, আর এই মঙ্গলবার তো কিছু হচ্ছে না। আমার ঘেমে চোখের নিচে সব কালো হয়ে গেছে। এখন রান্নার প্রস্তুতি।
দেখেন আমার ভাজিটা বসায় দিয়েছি আমি। আর এই চুলায় হচ্ছে তরকারি, এটা হচ্ছে কাতলা মাছের তরকারি রান্না করব। আলু কষিয়ে আমি এখন মাত্র পানি দিলাম, বলকও আসেনি এখনও। আর এটা হচ্ছে ধুন্দুলের ভাজি, এটা হচ্ছে আমি মুরগি ডিম দিয়ে আর আলু দিয়ে করতেছি। আর এই যে কাঁচা কলাগুলো হচ্ছে আমি চটকে নিয়েছি, আর হচ্ছে মুসুরের ডাল দিয়ে দিয়েছি। আর এখন ময় মশলা দিব।
যে আমার কাঁচা কলার বড়া রেডি। এটা যদি সঠিক মতো বানানো যায় তাহলে এটা খুবই স্বাদ হয়। আর আমি হচ্ছে এটাতে মুসুরি ডাল বাটা দিয়েছি, সেটা তো তখন দেখাইলামই। এখন আমার ভাজা শেষ। এটা একদম নরম করে ভাজলে ভালো লাগবে না, একটু মুচমুচে করে ভাজলে অনেক টেস্ট হয়, কারণ ভিতরটা তো হইতে হয়, ভিতরটা নরম থাকা যাবে না। আর এভাবে করে ভাজলে অনেক ভালো লাগে। কাঁচা জিনিস হচ্ছে অল্প অল্প করে বের করতে করতে কতগুলি কাঁচা জিনিস বের হয়ে গেছে। এগুলো হচ্ছে এখন উঠাচ্ছি আস্তে আস্তে করে মুছে মুছে। প্রতিদিন খালি বলি যে উঠাবো উঠাবো, আর উঠানো হয় না। এখন ভাবছি আজকে উঠাই। কি কম্বল ধুয়েছি আমি, এখন ল্যাংড়া টুন্ডা হয়ে আছি আজকে কম্বল ধুয়ে। আর পানি অনেক ঘাটছি, পানির ধরার কারণে মাথায় ব্যথা, নাক মুখ কেমন জানি ভার হয়ে আছে। এখন চা খাইলাম একটুখানি, ভাবতেছি গরম পানির ভাব নিব নাকি, আমার তো মাইগ্রেনের সমস্যা, এজন্য হচ্ছে বেশি পানি টানি ঘাটলে আমার মাথায় ব্যথা উঠে যায়। এখন বলতেছি চা খেয়েছি, একটা ট্যাবলেট খাই, ভাত বসা দিছি, ভাতে বলক এসে পড়ছে।
গাইস এখন আমি বল খেলতেছি।
এভাবে যাও।
ও হচ্ছে বল খেলতেছে, আমি ক্যামেরা অফ করে গেছি, হচ্ছে ভাতের বলক আসছে কমাইতে, আইসা দেখি হচ্ছে ও ক্যামেরা অন করে দিছে।
দুইটা বল, টু সাইডে থ্রি সাইডে।
ওখানে যেয়ে খেলো, ইচ্ছা মতো খেলতে থাকে ফুটবল। মনে হয় এই জায়গা ব্যথায় নামাজের সময় যে সিজদা দিতে গেছি, মনে হচ্ছে আমার এখানে রক্ত এসে পড়বে, এমনভাবে কেমন জানি লাগতেছে, লাগে মাথার উপর থেকে রক্ত পড়তেছে, জাম হয়ে আছে এই জায়গাটা।
তাহলে আজকে ক্রিকেট, আমি ক্রিকেটও খেলবো।
যখনই অতিরিক্ত পানি ঘাঁটি আমি কাপড় চোপড় ধুই তখনই হচ্ছে আমার এরকম সমস্যাটা হয়ে যায়। একটুখানি শুয়েছিলাম হচ্ছে সাড়ে পাঁচটার দিকে একটু শুয়েছিলাম, আবার ছয়টা বাজে উঠে গেছি মাগরিবের নামাজের জন্য। আর আজকে হচ্ছে আইডি কার্ডের কথা তো দুই দিন আগে বললাম, আইডি কার্ড ঠিক করতে গেছি। আজকে হচ্ছে আমার আম্মুর সিগনেচার দরকার, আম্মুকে নিয়ে গেছিলাম আবার সিগনেচার করতে, ওখান থেকে এসে একটু শুয়েছি, আবার আধা ঘন্টাও মনে পুরো শুইনি, আবার উঠে গেছি। এখন মনে হচ্ছে মানে এখন না তখনই মনে হচ্ছিলো যে আর একটু যদি ঘুমাইতাম মনে হয় মাথাটা এরকম ব্যথা উঠতো না। কাঁচা ঘুম থেকে উঠছি তো ভালো লাগতেছে না। কয়েকদিন যাবৎ সকালে উঠি তো আর ঘুমাই না, শরীরটা খুব খারাপ লাগে। যাও
দুইটা বল, টু সাইডে থ্রি।
কম্বল ধুইছি, তারপরে হচ্ছে আর ছোট ছোট খেতাগুলো বের করছিলাম আমার ইয়ের ইসের জন্য, ওই যে বললাম আমার বোনের বাবু হবে, ওই ওকে দিব কয়েকটা কাঁথা। এখন ওগুলি আসো, আমরা হচ্ছে এখন ফুচকা নিয়ে বসছি সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য। আসলে সন্ধ্যা নাস্তা না, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা। সন্ধ্যা নাস্তা করেছি, কিন্তু নেহানের পাপা আজকে ফুচকা নিয়ে আসলো, মেয়ে হচ্ছে ফুচকা খাবে। এখন নামাজ শেষ করে নিয়ে বসছি ফুচকা। কালকে খেয়েছিলাম হচ্ছে বাদাম, বুট, ঝালমুড়ি, কাঁচা বুটের ভর্তা। এই যে দেখেন, এই টকটা হচ্ছে আমার অনেক প্রিয়, সাদা টক। আর আমার মেয়ের প্রিয় হচ্ছে এই তেঁতুলের টক। আরও আগে আসছে, নিয়ে আসছে এগুলো, কিন্তু হচ্ছে আমার বাসায় বসেছিল। আর নামাজ পড়ে উঠলাম, তারপর হচ্ছে খাচ্ছি। এই যে আমাদের এখানে সব দোকানে ফুচকা আমরা খাই না, বেড়িবাঁধের উপরে হচ্ছে একটা দোকান আছে, ওই দোকানে হচ্ছে পুরো এলাকার মধ্যে একদম মজা করে বানায় হচ্ছে ওই দোকানটাই। আর বেশিরভাগ মানুষ হচ্ছে ওই দোকানে ফুচকাটাই খায়, অনেক টেস্ট। আশেপাশে অনেক দোকান আছে কিন্তু
বোম্বাই মরিচ নিয়ে নিলে ভালো হতো।
ওগুলি সবাই খায় না। এই জায়গায় ফুচকা অনেক মজা। এটা হচ্ছে বেড়িবাঁধের উপরে বসে, অনেক সিরিয়াল হয় এই ফুচকাতে।
আমার ছেলে রাগ করছে, দূরে যা বসে আছে, খাবে না। আসো আসো, তোমাকে ভিডিওর সামনে খাওয়াই, আসো আসো না। রাগ করছো? ও রাগ করছে, ওর হচ্ছে ই লাগবে, ব্যাট লাগবে এখন, কাঠের ব্যাট। বলছে পাপা এনে দিবে, আজকে তো মার্কেট বন্ধ, কিন্তু ওর আজকেই লাগবে, এখন এই লাগবে।
বন্ধ কে?
সবাই জানে আজকে মার্কেট বন্ধ, আজকে মঙ্গলবার না,
মঙ্গলবার মার্কেট বন্ধ থাকে নাকি শুক্রবার?
মঙ্গলবারে মার্কেট বন্ধ থাকে, আর চক বন্ধ থাকে হচ্ছে শুক্রবারে। আমাদের এখানে মার্কেট হচ্ছে মঙ্গলবারই বন্ধ থাকে। এ খা, খাওয়া শুরু কর, সব বলতে বলতে কোথায় যাব। আমরা হচ্ছে একবার ফুচকা চ্যালেঞ্জ করেছিলাম কিছুদিন আগে আমাদের বাসায়, তো ভাবতেছি এখন অন্য কোনো খাবারের চ্যালেঞ্জ করব। কি খাবার চ্যালেঞ্জ করব একটু যদি বলতেন তাহলে হচ্ছে সেটা করার চেষ্টা করতাম। হুম, ঘরে ফুচকা আছে, ওই যে এনেছিলাম রেডিমেড, ওটা হচ্ছে ভাজতে হবে। ভেজে নিয়ে আসুন, কয়েকটা ভেজে নিয়ে আসি, মশলাও আছে, কারণ ফুচকা তো যতই খাই মন ভরে না। ভেজে নিয়ে আসি। এই যে ফুচকাগুলো হচ্ছে এখন ভেজে নিচ্ছি, ওই ফুচকাগুলোর সাথে মিক্স করে খাবো। ওখানে হচ্ছে একশো টাকার ফুচকা, কিন্তু মশলাই বেশি দেয়, ফুচকা হচ্ছে কম দেয়। এই জন্য ভাবতেছি মশলা তো বেঁচেই যাবে, এই ফুচকাগুলো ভেজে ওটার সাথে দিয়ে খাই, টক বেঁচে যাবে। এই যে এটা হচ্ছে এই ফুচকা ডেলি শপ থেকে এনেছিলাম। আর এই যে মশলা দিয়ে দিয়েছিল, এটা হচ্ছে টকের মধ্যে ফ্লেভার মিক্স করার জন্য। এখন হচ্ছে টক তো আমাদের ওখানে আছেই, এই জন্য আর এটা দিলাম না, ওই টকটাই মজা।
এই যে আমাদের ঘরের ফুচকা ভাজা শেষ, দেখেন পাতিলাতে করে দেখাচ্ছি কতগুলো। আসলে ঘরে যতই বানাই না কেন, ঘরে অন্য অন্য জিনিস টেস্ট লাগলেও ফুচকাটা কেন জানি ঘরে টেস্ট লাগে না, ভালোই লাগে না ফুচকাটা। ফুচকাটা হচ্ছে একমাত্র বাহিরেরটাই মজা। এটা একটু খেয়ে দেখি তো। নেন আসো। ওমা কতগুলো টক দিচ্ছি দেখেন, পুরো ভরে। হুম, এটা খাওয়া দেখতো, এটা মনে হয় ওইটা থেকে মজা। এটা ওই যে ওই দিন ভাবছিলাম না ফুচকা চ্যালেঞ্জে, ওইটা ওইটা চেয়ে এটা আজকে তো ভালোই লাগতেছে।